নিজস্ব মা সন্ধ্যা ক্যাটারার্সের ফুড লাইসেন্স আছে। গুগলের রেটিংটা আপনারা দেখলে দেখতে পাবেন ফোর পয়েন্ট এইট। আমাদের নিজস্ব আইএসও রয়েছে মা সন্ধ্যা ক্যাটারার্সের। আমাদের গোডাউনটা মা সন্ধ্যা ক্যাটারার্সের কতটা নিট অ্যান্ড ক্লিন, তার জন্য পেস্ট কন্ট্রোলার সার্টিফিকেটটাও আমরা প্রাপ্ত এবং আমরা সবসময় মেনটেন করি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এর ডেট আর তারিখ। এছাড়াও আছে আমাদের জিএসটি নাম্বার, আমরা জিএসটি বিল দিয়েই কাজ করি। এবার আপনারাই চিন্তা করবেন কাকে দিয়ে কাজটা করাবেন, যাদের কাগজপত্র আছে তাদেরকে দিয়ে, না যাদের কাগজপত্র নেই তাদেরকে দিয়ে। এই বাউন্সার দেখছেন, বাউন্সারটাও আমাদের টোটাল কাজ কি ঠিক করছে না করছে তার জন্য ম্যানেজার রয়েছে। এরকম পাঁচখানা করে ম্যানেজার থাকে, একজন ট্রে ধরে সার্ভিসের জন্য যায় আর একজন সার্ভ করে। প্রতিটা গেস্টকে ঘুরে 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 আমাদের সার্ভিসিংটা চলে। বারে বারে জিজ্ঞেস করছে তো।
একদম সকলে বেশ সুন্দর, একদম দারুণ দারুণ।
আর আমাদের স্টার্টার কেমন হয়েছে দাদা? দাদা আমাদের স্টার্টার কেমন হয়েছে দাদা?
দারুণ দারুণ।
আজকে স্টার্টারে আছে আমাদের crispy chilli baby corn, veg ball, corn ball, tikiya kebab, chicken reshmi kebab আর দই ভল্লা। লাইভ কফি কাউন্টার আছে এখানে, আছে আজকে আমাদের মকটেল কাউন্টার দেখতে পাচ্ছেন। আর এখানে আছে আমাদের লাইভ পান কাউন্টার।
সোনারপুর ঋদ্ধি সিদ্ধিতে মোটামুটি সাড়ে তিনশো লোকের আজকে অ্যারেঞ্জমেন্ট একটি জন্মদিনের পার্টিতে। তো দিন দাদা একে একে করে। প্রথমে দিচ্ছে ভেজ বল এবং এর সাথে অল্প একটু crispy chilli baby corn, the universal starter of veg. Then এখানটা হচ্ছে ক্রিসপি পর্ন বল এবং এখানটা থেকে টিক্কা কাবাব। কাবাবের সাইজগুলো দেখলেই বোঝা যাচ্ছে কতটা বড় এবং এর মধ্যে রেশমি কাবাব। তো চলো এবার টেস্ট করে দেখা যাক। সোনারপুরে প্রিমিয়াম এবং ফাটাফাটি কোয়ালিটির খাবার মানেই কিন্তু ক্যাটারিং, মানেই কিন্তু মা সন্ধ্যা ক্যাটারার, বাবুদার ক্যাটারার। বাহ, মানে কোনো কোশ্চেন হবে না খাবার নিয়ে। আজকে ক্রিসপি চিলি বেবিকর্নের তো ভেজ বলটা অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি সুস্বাদু হয়েছে। চিংড়ির বল এটা একটু খুলে দেখাই। নর্মাল ফিশ বল, বাট এটার ফিলিংটা যে মাছের আছে সেটা চিংড়ি। বাহ, বেশ ভালো হয়েছে। কাবাবের সাইজ দেখো। একটা কথা না বললেই নয়, বাবুদার ক্যাটারিংয়ে যদি তোমরা ভাবো যে কি স্টার্টারে কী করবে, সর্বপ্রথম আমি খাওয়ার আগে বলছি কাবাব রাখতেই হবে। ওনার কাবাবের কারিগর এক্সিলেন্ট, মানে এত বড় ভাবা যায় না।
অনেক বড়, দারুণ মখমলি কাবাব, রেশমি কাবাব বলে কথা, স্মুথ তো হবে। টিক্কা কাবাব, এটা পুরোটা আর খেতে পারছি না, হাফ খাই। আর একটা মানে আগে আমরা যতবার দই বড়া খেয়েছি এটা কিন্তু খুব সুস্বাদু হয়।
খুব সুন্দর করে, হ্যাঁ একদম একদম একটাই দাও, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাও,
একটা একটা ব্যাস।
খুব সুন্দর করে গার্নিশ করে দিয়েছে। খেয়ে এবার বলি কেমন আছে। ওফ, একদম সফট, একদম। হুম, এক কথা একদম ফাটাফাটি, খুবই ভালো।
ওয়াইফ দই বড়া খাবে আর আমি খাবো না সেটা হতে পারে না, খাই দাও।
কেমন?
খুব ভালো, মানে দোকানের থেকেও ভালো।
আরেকবার নাও, ভালো। স্টার্টার খেতে খেতে একটু মকটেল খেয়ে দেখা যায়। হুম।
তো মাটির ভাঁড়ের কফিটা দিয়ে আজকের স্টার্টারটা কমপ্লিট করছি। এরপর একদম স্ট্রেট চলে যাচ্ছি আমরা ডিনারে।
এটা আমাদের পুরো বুফে সেকশন এলইডি সেট আপের। আমাদের হচ্ছে টেবিল সার্ভিসের জন্যে এনারা থাকে, এসে জিজ্ঞেস করার জন্যে যে গেস্ট বসলে এখানটায় যে কার কী লাগবে না লাগবে, এই টেবিল সার্ভিস থাকে। আর আজকের বার্থডে পার্টির মেনুটা হচ্ছে এইটা। মকটেল কাউন্টার বারো রকম item, premium butter coffee, crispy chilli baby corn, veg balls, dahi bada, crispy prawn balls, chicken reshmi kebab, chicken tikka kebab, main course non veg bhature, তারপরে হচ্ছে ভেজ স্টাফ পটেটো, তারপরে হচ্ছে আমাদের বাসমতি রাইস, ভেজ নবরত্ন কুরমা, কড়াই পনির, এটা হচ্ছে খুচকা পোলাও। আমাদের ইনস্ট্যান্ট সবসময় গরম থাকে, মেশিন লাগানো রয়েছে। ভেটকি পাতুরি, বাগদা চিংড়ি মালাইকারি। বাগদা চিংড়ি সম্ভবত আমাদের দেখুন সত্তর পঁচাত্তর গ্রাম ইউজ হয়, মোচা চিংড়ি হলে একশো দেড়শো ইউজ হয়। মাটন কষা অল টাইম গরম। আর এখানেও মাটন কষা আছে বুফেতে, কেন ভিড় হলে, কারণ সাড়ে তিনশো লোকের কাজ চলছে, ভিড় হলে দুই জায়গা থেকে নিতে পারবে। সাথে আমাদের বাদশাহী চিকেন, আমাদের সবসময় যে আইটেমটা থাকে বাদশাহী চিকেন।
বিখ্যাত
তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ডিজার্ট কাউন্টারে এটা ড্রাই ফ্রুট চাটনি, পাঁপড়টা আসেনি ফিল হবে, হট গোলাপ জামুন যেটা আমাদের নিজস্ব, আর হচ্ছে বাটারস্কচ সন্দেশ।
পাঁপড়টা
আর কিনলে ওয়াটার ছাড়া তো আমরা কাজ করি না, মানে যতদিন কাজ করব ইচ্ছা আছে কিনলে নিয়েই কাজ করব। আজকে amit দা অনেক দিন পর ডাকাতে amit দা এসেছে। এখন amit দা প্রচুর ক্যাটারে ভিডিও করে, আমি প্রায় সময় ডাকি কিন্তু amit দা সময় দিতে পারে না। যাই হোক আজকে এসেছে, এর জন্য আমার খুব ভালো লেগেছে। যাই হোক, মা সন্ধ্যা এই প্লেটটা মা সন্ধ্যা ক্যাটারের তরফ থেকে amit দার জন্য, এটা পার্টির তরফ থেকে নয়। আজকে আমাদের amit দা ফুড টেস্ট করে বলবে যে আমাদের খাবার কোয়ালিটি কেমন হয়েছে। এই বাটুরে দাও। হ্যাঁ, এটা হচ্ছে amit দা আমাদের ভেজ স্টাফ পটেটো, এই হচ্ছে আমাদের বাসমতি রাইস, কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে, ভেজ নবরত্ন কুরমা, কড়াই পনির। এই অবধি amit খেয়ে ভেজ আইটেমটা আগে বলুক, তারপরে নন ভেজ আইটেমের দিকে পরে যাচ্ছি।
রাজপুর সোনারপুর এরিয়াতে যদি আমি একটা ক্যাটারের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, সেটা হচ্ছে বাবুদা। এর আগে মানে এমনি ব্যাপারটা এমনি না, আমি তো আমি তো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা ক্যাটারের সাথে কাজ করে বললাম, ব্যাপারটা এমনি এমনি না, এর কারণ আছে। যদি তোমরা মনে করতে পারো তাহলে একটা বিয়েতে বাবা মানে মেয়ের বিয়েতে, হ্যাঁ,
দশটার সময় বলেছিল, আর পরের দিন সকালবেলা আটটায় খাবার দিয়ে টিফিন।
আগের দিন ক্যাটারিং সার্ভিস টাকা মেরে দিয়ে চলে গেছিলো, কিন্তু বাবুদা বারো ঘন্টায় কিন্তু সেই কাজটা নামিয়ে দিয়েছে। তারপর থেকে আমি চোখ বন্ধ করে মানুষকে বলি, দেখো রেট কম বেশি সেটা বাবুদার সাথে তোমরা বুঝে নেবে, কিন্তু এই সততা এবং এই মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ নামানো, এইটা রাজপুর সোনারপুর এই এরিয়াতে বাবুদা কিং। প্রথমে অবভিয়াসলি স্টাফ আলুর দম দিয়ে, কিসের স্টাফিং আছে আজকে?
আজকে দাদা পুরোটাই আমাদের পনির আর খোয়া ক্ষীরের ওপরে স্টাফিং করা রয়েছে, যেটা ভেজ স্টাফ পটেটো।
চলো খাওয়া যাক নাকি?
হ্যাঁ,
আমি মানুষকে একটা কথাই বলি, ভেজ রান্না যদি রান্নার মতো রান্না হয়, নন ভেজের থেকে বেশি টেস্টি।
অ্যাকচুয়ালি ভেজটা তো আমরা উড়ে ঠাকুরকে দিয়ে বানাই না, ভেজটা আমরা মহারাজদেরকে দিয়ে বানাই, জোড়াবাগানের মহারাজদেরকে দিয়ে, যারা মারোয়ারি ক্যাটারিংয়ে রান্না করে। অনেকে ভেজটাকে ক্যাজুয়ালিভাবে ছেড়ে দেয়। আমি কোনো আমি কোনো মেনুটাকে ক্যাজুয়ালি নিই না, আমি জানি প্রতিটা মেনুকে আমাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
একদম একদম যেসব ক্যাটারার ভেজ খাবারগুলোকেও কিন্তু নিজের মতো করে প্রপার প্রাধান্য দিয়ে বানায়, তাদেরকে আমি স্যালুট করি, কারণ ভেজ যারা খাচ্ছে তাদেরও কিন্তু প্লেটের পয়সাটা দেওয়া হচ্ছে। তো এটা খাওয়া খাচ্ছি নবরত্ন নবরত্ন কোরমা,
ভেজ নবরত্ন কোরমা।
লাজবাব, এক কথা লাজবাব। ভেজকে ভেজের মতো রান্না করতে হবে। এবার পনির, কড়াই পনির, চলো খাওয়া যাক। ভেজ লাজবাব হয়েছে।
আজকে amit আমাদের এটা প্রথম, মানে অমিতদার কাছে ভিডিওতে, তো অমিতদা টেস্ট করে বলবে যে কেমন। দাদা আমাদের ক্যালকাটা ভেটকি, তার ভিডিও আমাদের কাছে আছে, আমরা অমিতদাকে দিয়ে দেবো লাইভ দেখিয়ে।
না না, যারা তোমাদের পেজ ফলো করে তারা সব জানতে পারবে, সিম্পল কথা।
হ্যাঁ, সে আমাদের পেজ ফলো করলে জানতেই পারবে এটা ক্যালকাটা ভেটকি।
মা সন্ধ্যা ক্যাটারারের পেজ আছে, সে পেজে যাবে, অনুষ্ঠানের দিন লাইভ করা হয়, মাছ কাটা থেকে শুরু করে মাংস কাটা, এটা এটা খুব খুব পরিষ্কার
হ্যাঁ, সব কিছু লাইভ। আর পার্টি যদি আসতে পারে সে সামনে দাঁড়িয়ে দেখে নেবে, আর নাহলে লাইভ ভিডিও করে পাঠিয়ে দেবো।
লাইভ দেখে নেবে।
আর হচ্ছে আমাদের এটা চিংড়ির মালাইকারি,
একটা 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 একটা
মাটন রোগান জুস। অনেকে কাশ্মীরি কালার দিয়ে করে, বাট আমরা কোনো কালার দিই না, রোগান জুসের রোগান কাটি দিয়েই মাটন রোগান জুসটা বানাই।
আমি জানি না আজকে বাবুদা কেন, আমি বাবুদার ভিডিও করতে পারি না বলে ইচ্ছা করে বেশি করে যদি খা।
আরে খেয়ে তো বলবে না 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 না, খেয়ে না খেলে বলবে কি করে?
তুই খা। আর বাদশাহী এই চিকেনটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের।
আর
অনেকে বলে যে তুই মাটন ছেড়ে চিকেন, হ্যাঁ রান্না ভালো হলে যেটা ভালো হবে আমি তার সাপোর্টই কাটবো
এটা বাদশাহী চিকেন দিলাম, সাথে একটু গ্রেভি দেবো।
একদম। এটা সে আজকের থেকে না, এটা সেই যে প্রথম থেকে।
আমরা প্রথম থেকে আইটেম এটা থাকে, প্রথম থেকেই থাকে।
হয়তো তোমরা প্রথম দেখছো প্লেটে এতগুলো খাবার, আমি প্রথম কোনো ভিডিওতে আমি এতগুলো খাবার নিয়ে বসে আছি।
আজকের আমি ইচ্ছা করে অমিতদাকে দিয়েছি, অমিতদা টেস্ট করে বলবে। তার কারণ যদি না খায় তাহলে দর্শকদেরকে জানাবে কি করে খাবারের কোয়ালিটিটা কেমন।
না আমি একটু কম খাই, মানে দাদা একদম তিন পিস মাটন, দু পিস চিকেন, দু পিস চিংড়ি, ভেটকি, মানে মানে বলে না যেরকম ভর পেটটা আর কি।
হ্যাঁ
আচ্ছা এরকমভাবে তো গেস্টদেরকেও খাওয়ানো হয়,
না না সেটা হ্যাঁ, আমরা তো ওই জন্যই তো ছেলে রেখেছি, ব্লেজার পরে আসবে, তাকে দেখে ভালো লাগবে, আপনার ফিল হবে যে ফাইভ স্টার ক্যাটাগরির সার্ভিস। এসে আপনাকে জিজ্ঞেস করবে এই চেয়ারে, ম্যাডাম মাটন এনে দেবো, ম্যাডাম চিকেন এনে দেবো, ম্যাডাম কোনটা ভালো লাগছে, মিষ্টি ভালো লেগেছে। তারপরে তো আপনি বেরিয়ে লোককে বলবেন যে আর প্রোগ্রামে এসেন ভাই, খুব দারুণ সার্ভিস পেয়েছি।
একেই হয়তো বলে কমিটমেন্ট। তো প্রথমে পাতুরি দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু স্টিমে করা, ভাজা না। আর সুতোই কিন্তু কখনোই মা সন্ধ্যা ক্যাটারার সুতোতে বেঁধে দেয় না। প্রথমে গ্রেভিটা দিয়ে একটু ভাত দিয়ে খাওয়া হোক। আচ্ছা মাছটা একটু প্রথমে দেখাই। এই হচ্ছে ভেতরের মাছ, সাদা ধবধবে পরিষ্কার, গ্রেভি দিয়ে এক গাল খাওয়া যাক। চলো, গ্রেভিটা একদম স্মুথ হয়েছে, সর্ষে বাটার ঝাঁঝালো যে ব্যাপারটা কম রাখা হয়েছে, কিন্তু মাছই মাছ, সর্ষের স্বাদ তো আছেই, মাছ যেন ছাপিয়ে গেছে স্বাদে। আপামর বাঙালি দুটো নিয়েই ঝগড়া, এক চিংড়ি আরেক হচ্ছে ইলিশ। লং গ্রেন বাসমতি রাইস, চিংড়ি মালাইকারি গ্রেভি দিয়ে সুন্দর করে মাখিয়ে একটা বাইট নেওয়া যাক। হুম, মশালা, নারকেল, মানে এটা সুপার কোয়ালিটি চিংড়ি মালাইকারি, সুপার কোয়ালিটি। সবসময় বলি যে চিংড়ি কতটা ফ্রেশ সেটা বোঝার জন্য মাথা খেতে হবে। চিংড়িটা দুর্ধর্ষ, দুর্ধর্ষ, মানে
আমরা ওই স্টোরের চিংড়ি তো ব্যবহার করি না, আমাদের তো ডাইরেক্ট মালঞ্চ থেকে মাছ আসে, মানে জ্যান্ত চিংড়ি। মানে চিংড়ি আমরা ওই স্টোরের চিংড়ি ব্যবহার করলাম, পঞ্চাশ টাকা কিলো কম পেলাম, বা ভেটকি মাছটা যে আমরা ওই স্টোরের ভেটকি ব্যবহার করলাম, পঞ্চাশ টাকা কিলো কম পেলাম, কী দরকার আছে? মানুষের যদি খাবারটা ভালো না হয় মানুষ তাহলে আমরা কেন খুঁজতে যাবো?
মানে ভালো তো বটেই, মানে বহুদিন পরে একটা দুর্ধর্ষ চিংড়ি মালাইকারি খেলাম। মালাইকারি তো খাই, কিন্তু সুপার কোয়ালিটি বহুদিন পর খেলাম। এটা কিন্তু একটা অহংকারের বিষয় যে নর্থ কলকাতার বড় বড় ক্যাটারিংকেও টক্কর দিবে বাবুদা তার ফুড এবং সার্ভিস দিয়ে, ফুড কোয়ালিটি এবং সার্ভিস দিয়ে। চলো খাওয়া যাক। ফুচকা পোলাওটা আজকে প্রথমবার খাচ্ছি, মাংস ছাড়া বিরিয়ানির মতো হয়।
দারুণ।
অমিতদা, আমরা তো ফুচকা পোলাওটা অনেক জায়গায় বানিয়েছি, বাট তোমার ভিডিওতে ফুচকা পোলাওটা আমাদের কাছে নতুন, তোমার দর্শকবিন্দুর কাছে।
হুম,
ফুচকা পোলাওটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ। মাওয়া টাওয়া একদম প্রপার দেওয়া আছে।
দারুণ হয়েছে? শুধু মাংস নেই।
মাংস ছাড়া বিরিয়ানি যেমনি হয় ওরকম।
হ্যাঁ,
একটু গ্রেভি, বাদশাহী পোলাওয়ের গ্রেভিটা দিয়ে ব্যাপারটা মাখিয়ে খাওয়া হোক। বাদশাহী চিকেন, বাদশাহী চিকেন বাবুদার একটা সিগনেচার আইটেম যেটা প্রতিটা অনুষ্ঠান বাড়িতে থাকে, তাই তো বাবুদা? অলমোস্ট।
বাদশাহী নামটা শুনেই আমার আলাদা ফিল হয়, এটা আমার বানাতে ইচ্ছা করে মন থেকে।
তো আলটিমেট আইটেম এই হচ্ছে মাটন, মাটনের পিস, রেয়াজি মাটন। চলো, যদিও পোলাও দিয়ে খেলে বেশি বেটার, বাট আজকে আমার ইচ্ছা হচ্ছে রাইস দিয়ে খেতে। রাইসটা আমার মানে মন থেকে চাইছে যে আজকে রাইস দিয়ে খাই। পরীক্ষা এটাই, মাটন রোগান জোশ রাইস দিয়ে, বাবুদার ক্যাটারিং। চমৎকার।
মটনটা খেয়ে বলো অমিতদা কেমন?
এই যে কালার, এই হচ্ছে নরম। এমন না যে ব্যাপারটা খুব গলে গেছে মিশে গেছে তা না, বাট নিজস্ব মহিমাতেই কিন্তু একটা দারুণ স্ট্রাকচার নিয়ে আছে প্রত্যেক কটা মাটনের পিস।
যাদের দাঁত থাকবে না তারাও খেতে পারবে।
একদম চামচ দিয়ে ভেঙে খেতে পারবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কী আছে, আমরা ওই সাড়ে পাঁচশো টাকা ছশো টাকার মটন ব্যবহার করি না। আমরা গড়িয়ার নূর থেকে মাংস নিই, নাহলে আমাদের সোনারপুর সাগর থেকে নিই। তো আমাদের মাংস রেট পড়ে নশো টাকা কেজি। তো লোক যারা কম পয়সায় কাজ করে কী করে করে তারাই জানে, কেউ তো আর নিজের পকেট থেকে করে না।
আমি
যদি আমি অরিজিনাল ভেটকি দেবো, অরিজিনাল মাটন দেবো এবং পার্টির সামনে দাঁড়িয়ে কাটবো, তাহলে তো আমাকে আমার প্রাপ্য পয়সাটা দিতে হবে।
বাবুদা, আমি একটা খুব স্পষ্ট প্রশ্ন করতে চাই, তুমি আমার বন্ধু মানুষ। রিসেন্টলি আমি একটা ভিডিও দেখেছি চারশো টাকায় মাটন এবং আরও বিবিধ আইটেম দিয়ে, এটা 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 is it possible?
চারশো টাকায় যারা মাটন বিরিয়ে, চারশো টাকায় যে ব্যক্তি মেনু দিচ্ছে, আমি তার কিছু রিভিউতে দেখেছি যে ভদ্রলোক নাকি ফোন করলে নাকি তাকে ব্লক করে দিচ্ছে। মানে যখনই সে হাজার,
তাহলে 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 ভিডিওটা কেন বানাচ্ছে? viral হওয়ার জন্য
হ্যাঁ হাজার লোকের কথা বলছে, সুতরাং হাজার বারোশো লোক খুব কম লোকেরই হয়। মানে দেখা যাচ্ছে একশো জনের মধ্যে একজনের হাজার বারোশো লোকের অনুষ্ঠান হয় আজকেরকার দিনে। ম্যাক্সিমাম লোকের তো আপনার অনুষ্ঠান হয় তিনশো চারশো পাঁচশো ছশো অবধি ম্যাক্সিমাম লোকের।
ম্যাক্সিমাম
তাহলে যখনই হাজারের কথা বলছে তখন বন্ধ করে দিচ্ছে, বাদ বাকি টাইমে বলছে যখন আপনার লোক সংখ্যা কম হয় তখন রেট বাড়বে। কোনোদিন সম্ভব নশো টাকায় মাংস কিনে নিয়ে গিয়ে চারশো টাকায় প্লেট দেওয়া? একটা আড়াইশো গ্রাম মাংস খেলেই তো আড়াইশো টাকা খরচা হয়ে গেল, দেড়শো টাকায় বাদ বাকি মেনু সার্ভিস কোনোদিন আসে কি? আমাদের তো রান্নি যারা রান্না করে পঞ্চান্ন টাকা উঠে ঠাকুর নেয়, কাবাব পার প্লেট কুড়ি টাকা, একশো টাকা কেজি নেয় কাবাব বানাতে, আচ্ছা একশো টাকা কেজি নেয় কুলচা বানাতে, মিষ্টির কারিগর আলাদা টাকা।
পার প্লেট।
তাহলে অ্যাকচুয়ালি রান্না করতে দেখা যায় একশো তিরিশ টাকা কস্টিং এসে দাঁড়ায়।
তাহলে উনি কীভাবে দিতে হবে?
উনি কীভাবে দিচ্ছে ভগবান জানে। পার্টির চোখ আছে, পার্টি দেখে নেবে যেটা কতটা সত্যি কতটা মিথ্যে।
মাটনের কোয়ালিটি নিয়ে আর কিছু বলার নেই। গড়িয়ার নূর বা সোনারপুরের সাগরের থেকে মাটন নেওয়া হয়। যারা যারা জানো তারা তারা তো জানোই, খেয়ে দেখতে পারো, টেস্ট করে দেখতে পারো।
না, আমরা গড়িয়ার নূরের থেকে বেশিরভাগ নেওয়ার চেষ্টা করি, গড়িয়ার নূর থেকে বেশিরভাগ নিই, আর সাগর থেকেও আমরা নিই, সোনারপুর সাগর থেকে।
আচ্ছা বাবু, তো কন্ট্যাক্ট নাম্বারটা,
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে eight four two zero one five six five two nine.
কাজের আগে পেমেন্ট মডিউলটা কীরকমভাবে হতে পারে?
আমাদের তো বরাবর amit একটাই নিয়ম, অনেকে আমার নিয়ম দেখে চেঞ্জ করেছে। আমরা হচ্ছে প্রথম আর ফার্স্ট অ্যান্ড লাস্ট আগাগোড়াই একটাই নিয়মই চলছে আমাদের। আমাদের অ্যাডভান্স মানি দশ হাজার টাকা, সে আপনার যত টাকারই কাজ হোক, আর কাজের সাত দিন আগে আমাদের পুরো টাকাটা ক্লিয়ার করে দিতে হবে, ফুল ক্লিয়ার করে দিতে হবে দাদা।
ফুল পেমেন্ট। এটা একদম খুবই স্পষ্টভাবে বাবুদা বললো। তো এরকম অনেক ঘটনা ঘটেছে এবং আমি কিছু এরকম ভিডিও বানিয়েছি যে পার্টি পরে আর টাকা দেয় না, এরা অজুহাত দিয়ে, যাই হোক অনেকে করে। তো আজকের এই সুন্দর জন্মদিনের ভিডিওটি কেমন লাগলো, যেখানে মাটন, ভেটকি, চিংড়ি, চিকেন থেকে শুরু করে এভরিথিং আছে। মা সন্ধ্যা ক্যাটারের ভিডিও কেমন লাগলো, including all licence, G S T bill সব কিছু আছে।
amit দা, আমাদের নিজস্ব তৈরি করা হয় মিষ্টি, মিষ্টিটা খেয়ে অন্তত হট গোলাপ জামুন জানাও, আরেকটা দাও,
একটা ঠিক আছে,
এটা amit দা জানাবে যে আমাদের মিষ্টিটা কেমন হয়েছে।
একদম last but not the least, এটা হচ্ছে এই গোলাপ জামুন। এ হচ্ছে ভেতরের অংশটা, মাওয়াটা। চলো এক গাল খেয়ে দেখি কেমন। বাহ, আর আইডিয়াল গোলাপ জামুন যেমনি হওয়ার কথা প্রপার সেরকম গোলাপ জামুন।